করেছে মাওলা, সামনে ভবিষ্যতে যাদের ক্ষতি করার ইচ্ছা আছে কোরআনের শক্তিতে এক এক করে আল্লাহ সবাইকে বন্দী করার তৌফিক দেন, আমিন। আর কোথাও কেউ আছে?
জি না হুজুর, নাই।
যতগুলো ছিল যেখানে যে অবস্থায় ছিল সব বন্দী হয়েছে?
জি জি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই রুগীটা আজকে 14 বছর ধরে জিনজাদুতে আক্রান্ত, বিভিন্ন ডাক্তার কবিরাজ দেখেছেন, তাই না ভাই? যেখানে গিয়েছেন সেখানে দিয়েছে হলো তাবিজ ঝুলায়। আমার কাছে অনেকগুলো তাবিজ ওনারা জমা করছেন। উনি আসছেন সুদূর জামালপুর জেলা থেকে। দেখেন এখানে কতগুলো, এই যে বড় বড়, কত বড় বড় তাবিজ। আসলে তাবিজ কবজ কোনো মানুষকে সুস্থ করতে পারে না। আমরা ওনার আজকে চিকিৎসা করে ট্রিটমেন্ট দিয়ে ইনশাল্লাহ এখনই আমরা ওনার কাজ করে দিয়ে ওনার আমল দিয়ে দিব। আজকে থেকে আমল করবে, আশা করি ইনশাল্লাহ আগামী 2 মাসের মধ্যে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। আজকের পরে 3 সপ্তাহ পর 21 দিন পর আমরা জানাবেন আপনার এখন আর কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে ভাই? তাহলে এই মুহূর্তে কোনো জাদু কুফরি আর কোনো কিছু নাই?
জি না হুজুর।
আচ্ছা, যত জাদু কুফরি ছিল সব কেটে গেছে।
জি আলহামদুলিল্লাহ।
যে জিনগুলোকে দেখতে পাচ্ছেন যারা আছে ওরা কি ভালো হয়ে চলে যাবে না সাথে থাকতে চায়?
জি না হুজুর, চলে যাবে বলতেছে।
আর জীবনে কোনোদিন আসবে না, কোনোদিন এই রোগীর ক্ষতি করবে না তোমরা?
জি বল, এটাই বলতেছে। জি।
জীবনে কোনোদিন এই রোগীর কোনো ক্ষতি করবে না?
জি না।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু আগামী 21 দিন পর আবার চেক করে দেখব যে এই রোগীর কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা। যদি এক মুহূর্তের জন্য কোনো সমস্যা হয়, যদি এক মুহূর্তের জন্য রোগী অজ্ঞান হয়, পড়ে যায় কিংবা হাত পা অবেশ হয়ে আসে, তার কষ্ট হয়, তাহলে কিন্তু তোমাদেরকে ধরে নিয়ে এসে আল্লাহ তাআলার কালামের মাধ্যমে সেদিন কঠিনভাবে সাইজ করা হবে, তোমাদের কিন্তু কোনো মুক্তি হবে না, ঠিক আছে তো?
জি জি।
ইয়া রাব্বাল আরশিল কারীম, হে আল্লাহ, আপনার বিধান অনুযায়ী যদি এদের সাধারণ জেলখানা বন্দির ফয়সালা বন্দি করে দিন, যদি ধ্বংসের ফয়সালা ধ্বংস করে দিন। আমরা ইনশাআল্লাহ কোরআনের শক্তিতে এখন আল্লাহর বিধান অনুযায়ী ওদের যা ফয়সালা হয় সেটা করে দেবো ইনশাআল্লাহ। আমার এই প্রিয় ভাইটা আসছে হলো সুদূর জামালপুর জেলা থেকে। আপনারা সকলে খাস করে দোয়া করবেন আল্লাহ যেন এই ভাইটাকে পরিপূর্ণ সুস্থতা দান করে, আর জীবনে কোনোদিন কোনো ডাক্তার কবিরাজের কাছে যেন এই জন্য যাওয়া না লাগে। আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি।